এখন পীর সাহেব বলি, আল্লাহর ওলি বলি, গৌস বলি, কুতুব বলি, কোন জায়গার মধ্যে সীমাবদ্ধ নেই, প্রত্যেকের ঘরে হতে পারে যদি তার মধ্যে তাকওয়া থাকে। ভাই আমার, বাবাজিরা আমার, তাকওয়া কাকে বলে একটুখানি আপনাদের আমি মনে করিয়ে দিই। ভয় কাকে বলে? খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তার হাতে একটুখানি আতর লাগিয়ে দিয়েছেন। খলিফা বলে, আতর লাগিয়ে দেওয়ার পরে বললেন, আতর কোথাকার আতর? বলে, এটা তো বাইতুল মালের আতর, যে মালে গোটা জনগণের অধিকার রয়েছে, এটা তো সেই বাইতুল মালের আতর। খলিফা বললেন, না না না, এটা হতে পারে না, জলদি করো, পানি গরম করে আমার হাতখানা ধুয়ে দাও। হাতখানা গরম পানি দিয়ে ধুয়ে দেওয়া হলো। তিনি অন্যকে বললেন, আমার হাত দিয়ে গন্ধ বার হয় কিনা দেখো। বলছে, না না, আপনার হাতে আর আতরের গন্ধ নাই। তারপরে তিনি হাতখানা টেনে নিয়ে আসেন। তিনি বলেন, যে আতরে জনগণের অধিকার রয়েছে, বাইতুল মালের আতার, ওই আতর যদি আমি খলিফা উমর ইবনে আব্দুল আজিজ আমি যদি ঘ্রাণ নেই ময়দানে মাহশরে আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে জনগণের হক মারার কৈফিয়ত আমাকে দিতে হবে। এই তো তাকওয়া, এই তো পরহেজগারি। এই তাকওয়া যার মধ্যে আছে জানবেন সে আল্লাহর খুব প্রিয় পাত্র, আল্লাহর নৈকট্য লাভ করতে পেরেছে। যে শীতকালে খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির জন্যে পানি গরম করে দেওয়া হতো ওযু করার জন্যে। একদিন তিনি জিজ্ঞাসা করলেন, এ বাবা, আমার পানিটা গরম করো, কোন জ্বালানি দিয়ে আমার পানিটা গরম করো? বলছে, হুজুর, বাইতুল মালে কাঠ রয়েছে, ওই কাঠ দিয়ে আপনার পানিটা গরম করে দেওয়া হয়। কলাপ সস্তালাইয়া, তোমরা আমাকে বিপদে ফেলে দিয়েছো বাবা, হিসাব করো কতদিন আমার পানি গরম করে দিয়েছো, কতটা কাঠ পুড়েছে, ওই কাঠের মূল্য কত হয় আমাকে বলো। হিসাব করে বললেন, হুজুর, এতদিন পানি গরম করছি, এতটা কাঠ পুড়েছে, মূল্য এত। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি নিজের গাঁটি থেকে টাকাটা বার করে বাইতুল মালে জমা করে দিলেন। নাহলে কিয়ামতের ময়দানে জনগণের হক মারার কৈফিয়ত রব্বুল আলামিনের দরবারে 16 আনাই দিতে হবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা প্রদীপ জ্বালিয়ে কাজ করছেন, সরকারি খাতাপত্র দেখাশোনা করছেন। ইতিমধ্যে হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি চলে এলেন, সালাম করলেন, সালামের জবাব দিলেন, কে? আমি আলী। তো হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আপনি কি কোনো সরকারি কাজে এসেছেন না ব্যক্তিগত কাজে এসেছেন? বলছে, না, আমি ব্যক্তিগতভাবে আপনার সঙ্গে দেখা করতে এসেছি, আসুন। হযরতে আলী যেই ঘরে ঢুকেছেন, হযরতে ওমর বাতি নিভিয়ে দিয়েছেন, ঘর অন্ধকার। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া আমিরাল মুমিনিন, কারো কাছে মানুষের মেহমান এলে তো আলো জ্বালায়, আপনি কেন আলোটা নিভিয়ে দিলেন? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই হে আলী, এটা তো সরকারি তেলে বাতি জ্বলছিল, আমি সরকারি কাজ করছিলাম সরকারি তেলে জ্বালানো বাতি দিয়ে, কিন্তু তুমি তো এসেছো আমার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলতে, দেখা করতে, সেই জায়গায় সরকারি তেলের বাতি জ্বলতে পারে না, তাই নিভিয়ে দিয়েছি। এই তাকওয়া আছে? নেই। মনে রাখুন, আমার আল্লাহ রব্বুল আলামিন কসম করে করে বলছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালা আসরে, জমানার কসম, সময়ের কসম, অথবা আসরের ওয়াক্তের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষগুলো ধ্বংসপ্রাপ্ত, খাসারাতের মধ্যে, নোকসানের ভিতরে রয়েছে। সব মানুষ পৃথিবীতে একটাও বাদ নেই, সব ধ্বংসের মধ্যে। ইল্লা দিয়ে আরবি গ্রামারের কায়দা, ইল্লা দিয়ে ইস্তিসনা করে তিনি বললেন ইল্লাল্লাযিনা আমানু, কিন্তু যারা ঈমান এনেছে তারা নয়, যারা ঈমান এনেছে তারা ব্যতিরিকে, তারা ধ্বংসের মধ্যে নেই। আর কি, ওয়ামিলুস সলিহাত, আর যারা নেক আমল করেছে। আর ওয়াতাওয়াসাউ বিল হাক্কে, যারা হকের উপরে নিজে থাকে আর অন্যকে হকের উপরে থাকবার জন্যে কি করে, তাদের ওসিয়াত নসিয়াত করে। ওয়াতাওয়াসাউ বিস সবর, আর ধৈর্য ধারণ করবার জন্যে মানুষকে ওসিয়াত বা নসিয়াত করে। এই চার শ্রেণীর মানুষ বাদ দিয়ে বাকি দুনিয়াতে যত মানুষ আছে সব মানুষ ধ্বংসপ্রাপ্ত। জি, আল্লাহ কসম করে বলেছেন। আমরা কসম করি কখন? যখন আমার কথাটা মানুষের কাছে খুব জোরালোভাবে আমি তার অন্তরে ওই কথাটা যাতে বিশ্বাস হয় এই জন্য কসম করি। তো আল্লাহ রব্বুল আলামিন তার কথাটাকে খুব আরো জোরালো করবার জন্যে আল্লাহ এমনি প্লেন বললে মিটে যেত, সবাই বিশ্বাস করতো ইমানদারেরা, তারপরেও খুব জোরালো করবার জন্য কসম করে বলেছেন ইমানওয়ালা হতে হবে প্রথম নম্বরে, না হলে ও ধ্বংসের মধ্যে রয়েছে। আচ্ছা, আমরা ইমানদার কজনা আছি? আমি বয়ড়ার মানুষদের কথা বলছি না। বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দুটো গ্রামের নাম খুব বলতেন, একটা হচ্ছে বহেড়া আর একটা হচ্ছে টোনা। এই দুটো আমার খাস গ্রাম, এই জন্য আমি বহেড়ার মানুষদের কথা বলছি না। ইমানদার কজনা আছি আমরা? আচ্ছা, ইমানদার চলে যাক, আমরা মানুষ রইছি কজনা? ইমান ইসলাম পরে বলবো, এখন মানুষ আছি কয়জনা? মানুষ হব তারপর তো ইমানদার। পীর জুলফিকার আহমদ নকশবন্দি তিনি তার কেতাবে লিখছেন, দিল্লির জামে মসজিদে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি খতিব ছিলেন, মানে জুম্মার নামাজ পড়াতেন, খুতবা দিতেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন মসজিদের ভিতরে ঢুকতেন বা গোটা পথটা তার হাজি রুমাল মাথায় দিয়ে মুখটা ঢেকে ঢেকে আসতেন, চোখ দুটো বার হয়ে থাকতো, পথ দেখবার জন্য তিনি চোখটা বার করে রেখে দিতেন। দিল্লির জামে মসজিদে ঢুকে যেতেন, তার সঙ্গে একজনা হেল্পার থাকতো, একজনা সঙ্গী থাকতো। মুসল্লিরা বলতো, হে হুজুরের সঙ্গী ভাইয়ান, আপনি একটু হুজুরকে বলুন হুজুর যেন চেহারাটা খুলে যান, কারণ আমরা একটু হুজুরের চেহারার দিকে দেখে বরকত হাসিল করতে চাই। নবীজি বলেছেন হাক্কানি, আরে আমার মতো ক্ষুদ্র মৌলবীর কথা বলিনি, হাক্কানি ওলামাদের চেহারার দিকে ফিরে তাকালে তার জীবনের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। যে হাক্কানি ওলামার আলেমদের দিকে তাকিয়ে দেখলে 100 বছর নফল ইবাদত বন্দেগি করবার চাইতেও অনেক ভালো কাজ। নবী আমার বলেছেন, মান জারা আলিমান ফাকান্নামা জারা নাবিয়্যা, কেউ যদি কোনো আলেমের সঙ্গে দেখা করে ও যেন কোনো নবীর সঙ্গে দেখা করলো। মান সাল্লা খালফাল আলেমে, কেউ যদি কোনো আলেমের পিছনে নামাজ পড়ে, ফাকান্নামা সাল্লা খালফান নাবিয়্যা, ও যেন কোনো নবীর পিছনে নামাজ পড়লো। নবী আমার বলেন, আলা আদুল্লুকুম আশরাফি আহলিল জান্নাত, ও আমার সাহাবারা, আমি কি তোমাদের জান্নাতের ভিতরে সবচাইতে সম্মানীয় বাসিন্দা কারা, আমি কি তোমাদের বলে দেব না? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, বলে জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলে দিন। নবী আমার বলেন, হুম উলামা ও উম্মতি, ওরা হলো আমার উম্মতের ওলামারা। নওমুল উলামা ইবাদা, নবী বলেছেন আলেম ওলামাদের ঘুমিয়ে যাওয়াটাও ইবাদত। তো হুজুরকে একটু বলুন না ভাই, চেহারাটা খুলে যাবেন, আমরা একটু হুজুরের চেহারা দেখে একটু বরকত নেব। কিন্তু শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কথাটা কানেই নিলেন না, ওই মুখ ঢেকে খুতবা দিয়ে নামাজ পড়িয়ে চলে যান। এরম সপ্তাহের পর সপ্তাহ পার হয়ে যাচ্ছে। প্রতি জুম্মায় মুসল্লিরা বলে, আর ওই লোকটা হুজুরকে প্রতি জুম্মায় বলে, হুজুর কানে নেন না। একদিন মসজিদে ঢুকে গেছেন আর সব মুসল্লিরা একসঙ্গে বলছে, এই ভাই একটু আজকে হুজুরকে বলুন না, আমরা সব সময় বলি একটু হুজুর চেহারাটা খুলে যান, বলুন না। তো সঙ্গী হুজুরকে বলেছে, হুজুর এই দেখুন সব মুসল্লিরা বলছে একটু চেহারা খুলে দেন না। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের মাথা থেকে ওই রুমালটা খুলে ওই সঙ্গী লোকটার মাথায় ফেলে দিয়েছেন। এরকম যেই ফেলে দিয়েছেন, লোকটা বিকট চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেল, বেহুশ হয়ে পড়ে গেল। লোকেরা ধরাধরি করে সেবা শুশ্রূষা করে জ্ঞান ফিরল, সুস্থ হয়ে গেল। বলছে, ভাই হুজুর মাথা থেকে রুমালটা খুলে তোমার মাথায় ফেলে দিল, আর তুমি এত চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলে কেন? বলছে, ভাই আমি তো এতক্ষণ দেখছিলাম দিল্লির এই জামে মসজিদে সব ইমানদার মুসলমান ফেরেশতার মতো বসে রয়েছে, সব মানুষ বসে রয়েছে, কিন্তু হুজুর যেই রুমালটা আমার মাথায় ফেলে দিয়েছেন, আমি দেখলাম এই দিল্লির জামে মসজিদের ভিতরে 2 থেকে 3টে মানুষ বসে রয়েছে, আর সব কুকুর, বিড়াল, গাধা, বাঘ, সিংহ, ডাইনোসর, হাতি, গন্ডার, এইসব জীবজন্তুতে ভরা রয়েছে। ওই দেখে আমি চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেলাম।
আমার ভাইরা, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির জমানায় টিভি ছিল না, ভিসিআর ছিল না, এত বেপর্দা ছিল না, এত হারামখুরি ছিল না, এত মুনাফিকি চগলখুরি ছিল না। ওই জমানার খবর যদি এই হয়, এই জমানায় যদি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি হায়াতে থাকতেন, আমার মনে হয় ঘরের দরজা পর্যন্ত খুলতেন না।
এই জমানায় কি নিয়ে এই জমানায় বলেন তো?
বয়রার মানুষদের আমি কথা আগেই বলেছি, বলছি না। এখন আমরা কার সুন্নত মেনে চলি? কার সুন্নত? কোন খেলোয়াড় ও কিভাবে চুল কেটেছে, আমারও সেইভাবে চুল কাটতে হবে। মদিনার জমিনে একটা ছেলে ঘুরে বেড়াচ্ছে, তার সামনের দিকে বেশ উঁচু উঁচু চুল আর চারিদিকে সব ন্যাড়া ন্যাড়া। নবী বলছেন, বুখারী শরীফ এসছে, নবী বলছেন এই রাখো তো সব রাখো, আর কাটো তা সব কাটো, ওরকম ওইভাবে রেখো না, ওগুলো দাজ্জালি কাটিং, দাজ্জালের সৈন্য যারা হবে তাদের ওই রকম হবে। দাজ্জালি কাটিং তো মুসলমানদের ঘরে ঢুকলো কিভাবে? কার সুন্নতটা? কে হাতে বালা দিয়েছে, আমিও দিয়েছি বালা। কার সুন্নতটা? যে কে ছেঁড়া প্যান্ট পরেছে, আমিও ছেঁড়া প্যান্ট পরছি। মনে রাখুন, নবী পাকের উম্মতদের কাতারে কিয়ামতের ময়দানে দাঁড়াবার সৌভাগ্য হয়তো বা হবে না। নবী আমার বললেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। মান তাশাব্বাহা, যে লোকটা সাদৃশ্য অবলম্বন করে, কাউকে দেখে দেখে নিজের জীবনে বাস্তবায়িত করে, ফাহুয়া মিনহুম, ও তো তাদেরই দলের। কিয়ামতের ময়দানে ওরা যে কাতারে উঠবে ওই কাতারেই তাদের জায়গা হবে। সেদিন কে বাঁচাবে? ওদের পরিণতি যা হবে এদেরও পরিণতি ঠিক তাই হবে, এদের পরিণতিও ঠিক তাই হবে। আল্লাহ, এখন আবার কেউ কেউ কান ছিদ্র করে কানেও লাগাচ্ছে, কানেও লাগাচ্ছে। মেয়েরা তো অনেকে ভুরু প্লাক করে, ও বলছে আমি খুব বড় হাইব্রিড ইমানদার, ও ভুরু প্লাক করে। বুখারী শরীফে নবী পাক বলেছেন, ভুরু প্লাককারী নারীদের উপরে আল্লাহর লানত, অভিশাপ। এমনিতেই আজ জালেম বাদশা আমাদের ঘাড়ে চেপে গেছে। জালেম বাদশারা কেন চেপেছে? ভাই আমার বাবাজিরা, আবার আমার নবী পাক বললেন, ইজলা তা'মুরুনা বিল মা'রুফি ওয়ালা তানহাউনা আনিল মুনকার, তোমরা যখন সৎ কাজের আদেশ করবে না, অসৎ কাজের নিষেধ যখন করবে না, লা ইউসাল্লিতান্না আলাইকুম সুলতানান জালেমা, তখন তোমাদের উপরে আমার আল্লাহ পাক জালেম অত্যাচারী বাদশাকে চাপিয়ে দেবেন, লিলিয়ে দেবেন।
অমিত বাবুরা এমনি বলছে চুন চুন কান নিকালেঙ্গে, বেছে বেছে বার করবো এই মুসলমানগুলোকে, এমনি বলছে। আরে রবের সঙ্গে বান্দার একটা ফিউজের তার জোড়া রয়েছে, সে তার ছিঁড়ে ফেলে দিয়েছে আমরা, আলো নিভে গেছে। বাম স্তনের দু আঙুল নিচের যে বাল্ব রয়েছে কল্ব, ওটা নিভে গেছে রাতের অন্ধকারে। রবের সঙ্গে আবার ফিউজের তার জুড়ে নাও। সকালবেলা উঠে যদি ওই বাবুরা এই মুসলমানদের স্যালুট না করে, জীবনে আমি এ মুখ মানুষের কাছে দেখাবো না। আল্লাহ ওদের অন্তর পাল্টি করে দেবেন।